প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণী অনুশীলনী ৪.১-এর 3 নম্বর অঙ্ক করাবো। 3 নম্বর অঙ্কের জন্য দুইটা সূত্র প্রয়োজন হবে। সূত্র নাম্বার 3 ছিল a square minus b square সমান a plus b into a minus b, আর সূত্র 4 ছিল a plus b x plus a into x plus b সমান x square plus a plus b into x plus a b. And দেখো এই 3-এর ক নাম্বারে এখানে এটাকে a plus b into a minus b অর্থাৎ 3 নাম্বার সূত্র দিয়ে আমি করতে পারবো। দেখো এই ডান পাশের টুকু দেওয়া আছে, তাহলে এই ডান পাশের বিপরীতে বাম পাশে কি ছিল এ স্কোয়ার, তাহলে এটাকে এ ধরেছি, তাহলে এ মানে এক্স তার স্কোয়ার সূত্র অনুযায়ী মাইনাস বি মানে 7 তার স্কোয়ার সমান, তাহলে দেখো এখানে পাবো এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস 7 এর স্কোয়ার করলে 49, এটাই আনসার। এখন খ নাম্বার অঙ্ক দেখো কি ছিল, 5x plus 13 into 5x minus 13, এটা a plus b into a minus b একই রকম করে, তাহলে দেখো 5x এটা হলো এ স্কোয়ার মাইনাস বি হলো 13 তার স্কোয়ার, তাহলে 5-এর স্কোয়ার 25 আর এই এক্সের স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস 13-র স্কোয়ার হলো 169, এটাই আনসার। এখন গ নাম্বারে আসি। গ নাম্বারে ছিল x y plus y z, আবার ছিল x y minus y z, একই রকমভাবে এটা a plus b a minus b, তাহলে এ স্কোয়ার এ মানে এক্স ওয়াই তার স্কোয়ার মাইনাস বি মানে ওয়াই জেড তার স্কোয়ার। এখন এই স্কোয়ারটাকে আলাদা আলাদা করে দিয়ে দিব মাথার উপরে, x square y square minus y square z square, এটা আনসার। দেখো ঘ নাম্বার, ঘ নাম্বারে কি ছিল a x plus b into a x minus b, একই রকম সূত্র, তাহলে এটা এ এটা বি, এটা এ এটা বি, তাহলে এ স্কোয়ার মানে এ এক্স তার স্কোয়ার আর বি মানে এখানে বি ছিল তাহলে স্কোয়ার, তাহলে আলাদা আলাদাভাবে দিয়ে দিব a square x square minus b square, এটাই আনসার।
আমার অঙ্ক দেখো, ও নাম্বারে ছিল a plus 3 into a plus 4, এটা 4 নাম্বার সূত্রের মতো, এটাকে এক্স প্লাস এ বলবো, এটাকে এক্স প্লাস বি বলবো। তাহলে সূত্র কি ছিল? এক্স স্কোয়ার অর্থাৎ a square plus a plus b অর্থাৎ 3 প্লাস 4 ইন্টু এক্স মানে এখানে এ আর বি মানে এ বি মানে 3.4। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস 4 আর 3 7 এ প্লাস 3 4 12, এটাই আনসার। এখন দেখো চ নাম্বার, চ নাম্বারে এখানে x plus 3 a x plus 4 এরকম দেওয়া ছিল। তাহলে এটাকে এ এক্স ধরবো, এটাকে এ ধরবো, এটাকে এক্স ধরবো, এটাকে বি ধরবো। তাহলে সূত্র অনুযায়ী এই এক্স স্কোয়ার মানে এ এক্স তার square plus a plus b মানে 3 প্লাস 4, আর এক্স মানে a x plus a b মানে 3.4। তাহলে এখানে স্কোয়ারটা আলাদা করে দিব, a square x square plus 4 আর 3 7 এ এক্স, আর এই দুটো গুণ করলে 3 4 12, এটাই আনসার। চ গেল। এখন 6 নম্বরে আসি। 6 নম্বরে 6x plus 17 6x minus 13। আমরা সূত্রে দুইটাতেই প্লাস শিখছিলাম, তাহলে এটাকে আমি প্লাসে কনভার্ট করব কমন নিয়ে। তাহলে 6x plus 17 রাখলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট নেব, 6x plus আবার মাইনাস 13 নিলাম। তাহলে দেখো x plus a into x plus b, b মানে এখানে মাইনাস 13, তাহলে এন বসাবো এক্স স্কোয়ার মানে 6x square plus a plus b মানে এ এখানে 17 ছিল আর বি মানে 13, তাহলে প্লাস বি মানে 13 মাইনাস 13 ইন্টু এক্স মানে এখানে 6x plus a b, a মানে 17 আর বি মানে মাইনাস 13। তাহলে এখন যদি আমি ভাঙাই লিখি, দেখো 6 6 36 এক্স স্কোয়ার প্লাস এখানে 17 রাখলাম, প্লাসে মাইনাসে মাইনাস 13, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, 6x। এখন দেখো এই মাইনাস আর এই প্লাসে মাইনাস, 13 দ্বারা 17কে গুণ করলে 2 2 1 সমান 36x square plus, দেখো 17 থেকে 13 বাদ দিলে 4.6x minus 2 2 1 সমান 36x square plus 4 6 24x minus 2 2 1। এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।